এই খুতবার বইটাতে দেখো, খুতবার বইটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد:
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. محبت সাথে কালেমায়ে যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরানি মজলিস, নামাজি মুসল্লি দিনদার পরিষ্কার মুত্তাকি আল্লাহ পাকের বান্দারা, পর্দার আড়ালে পর্দা নসীন আমার মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদের সকলকে উপস্থিত করিয়েছেন পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য। সে মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া, সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপরেই জানাই দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ। আমরা সকলে মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের আলোচনার বিষয়বস্তু হলো এখন মুসলমানদের করেন করণীয় বিষয়। এখন যে পরিস্থিতি দুনিয়ার, দেশের যে পরিস্থিতি, যে মাহাল খারাপ হয়েছে, তো সেই পরিস্থিতিতে আমার আপনার, আমরা সাধারণ মুসলমান, আমাদের কোনো পার্টির সঙ্গে যোগ নাই, আমাদের কোনো ক্ষমতা নাই, তাই তো? হ্যাঁ, তা আমরা এই মুহূর্তে এই সমস্যার মধ্যে কেমনভাবে নিজেরা চলবো, কেমনভাবে বাঁচবো বা কি করা দরকার আমাদের, সেই বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ কথা আলাপ আলোচনা হবে। ধীর মস্তিষ্কে আমরা শুনব। যেটা ভালো লাগবে নিজের জ্ঞানে কুলাবে যে না ঠিক আছে কথাটা ঠিকই হয়েছে, মানবেন। যেটা মনে হবে যে না এটা আমার জ্ঞানের বাইরে, আমি ঠিক মানতে পারছি না, মানবেন না, ছেড়ে দেবেন, কোনো অসুবিধা। আমি কারোর উপর জুলুম করছি যে মানতেই হবে, হ্যাঁ তাই তো নাকি? অতএব তো সেই হিসেবে কয়েকটা বিষয় বিষয়বস্তু। এক নাম্বার, মুসলমানদের এখন সব থেকে করণীয় বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, সর্ব আগে পৃথিবীর তামাম মুসলমানদের দরকার, বিশেষ করে আমাদের সকলের দরকার ইমান ঠিক করা ও পরিশুদ্ধ করা। কি বললাম? মুসলমান আপনি তখন দাবিদার হবেন যতক্ষণ পর্যন্ত আপনি ইমানদার থাকবেন, তাই তো? মুসলমানের সঙ্গে ইমানের একটা সম্পর্ক আছে নাকি নেই? বোঝাতে পারছি না। ইমানের একটা সম্পর্ক আছে, বিশাল বড় সম্পর্ক। ইমান নেই তো কিছু নেই, আপনি মুসলমানই নয়। মুসলমান একটা নাম, বোঝাতে পারছি? মুসলমান একটা নাম। এর মধ্যে মূল বিষয় হলো যে তাকে ইমান হতে হবে, ইমানওয়ালা হতে হবে। এক নম্বর, ইমান পরিশুদ্ধ করতে গেলে এর পাঁচটা বিষয়বস্তু আছে, আরও অনেক আছে, আমি ছোট্ট ছোট্ট করে খুব সারসংক্ষেপ পাঁচটা বিষয় আছে। যেটা হলো এক নাম্বারে আপনার ওই যে ইমান হতে হবে, ইমানটা শিরিক মুক্ত ইমান হতে হবে। বোঝাতে পারলাম নাকি বোঝাতে পারলাম? আপনি যে ইমান, আমি যে ইমানের কথা আপনাকে বলছি, যেই ইমান আপনার দরকার, যেই ইমান আপনাকে দুনিয়া থেকে কবর, কবর থেকে হাসর, হাসর থেকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে যে ইমান আপনাকে সাহায্য করবে, সেই ইমানটা হতে হবে শিরিক মুক্ত ইমান।
বোঝাতে পারলাম? যদি আপনার ইমানের মধ্যে, আপনার ইবাদত বান্দিগির মধ্যে, আপনার চলা বলার মধ্যে, আপনার কথাবার্তার মধ্যে কোনো অ্যাঙ্গেল দিয়ে শিরিক লিপ্ত হয়ে যায়, তাহলে কোশ্চিনকালেও আপনার ওই ইমান কাজে আসবে। বোঝাতে পারলাম? যদি শিরিক আপনি যুক্ত করে নেন, খুব ভয়ানক, খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো এই টপিকসটা, যে আমাকে আপনাকে স্মরণ রাখতে হবে ইবাদত কার জন্য বলেন? হ্যাঁ, এই ইবাদত রব্বুল আলামিন সূরা কাহাফের একদম শেষেই বলেন, হে নবী আপনি বলে দেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং যে তার রবের সাথে সাক্ষাৎ করতে চায়, আপনার যে উম্মাত উম্মাতি আমি আল্লাহ আমার সঙ্গে দেখা করতে চাই, মুলাকাত করতে চাই, সাক্ষাৎ করতে চাই, তাকে আপনি ঘোষণা দেন সে যেন ফালিয়া আমাল আমালান সলিহা, সে যেন তার রবের জন্য সৎ ইবাদত বান্দিগি করে। কি করে? ভালো ইবাদত বান্দিগি করে, খারাপ নয়, ভালো ইবাদত বান্দিগি করে। এবং ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি এক আল্লাহ ছাড়া আর কাউকে শরীক না করে। আল্লাহর একটা সিংহাসন আছে, আল্লাহর একটা সিংহাসন আছে। আমার আপনার দ্বারা শিরিক কাকে বলে আমি আপনাকে বোঝাচ্ছি ছোট্ট ভাষায়। এই আল্লাহর একটা সিংহাসন আছে, আপনি কি করছেন? সেই সিংহাসনে আল্লাহকে সরিয়ে আর একজনকে বসাচ্ছেন, নাউজুবিল্লাহ। এটা কি জায়েজ হবে? যে কোনো ক্ষেত্রে। এবার আপনার জ্ঞান, আপনার বুদ্ধি, আপনার আকীদা আপনি ভেবে নেন যে আমি যে যে কাজটা করছি এটা কি আমার রবকে ছোট করা হচ্ছে না তো, এটা আমার আল্লাহকে সরানো হচ্ছে না তো? ইবাদত বলে চালিয়ে দিলে তো হবে না। বোঝাতে পারছি? হ্যাঁ, ইবাদত বলে চালিয়ে দিলে হবে না। আমাকে আপনাকে স্মরণ রাখতে হবে যে আমার রবের জায়গা ঠিক আছে, সম্মান মর্যাদা, তো এত মর্যাদা এত সম্মান আপনি আমাকে দেন না যে আপনি আমাকে খোদার জায়গায় বসিয়ে দেন, নাউজুবিল্লাহ। তাই তো, ঠিক কিনা? তাহলে যদি আপনার ইমান শিরিক মুক্ত ইমান হয়, তাহলে বললেন ওয়ালা ইশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, যদি আপনার উম্মাত উম্মাতিরা সৎ আমল করে, ইবাদত বান্দিগি করে, আর আমি আল্লাহ তার ঈমান আকীদা যদি শিরিক মুক্ত ঈমান আকীদা নিয়ে আসতে পারে, আমি আল্লাহ সেই বান্দার সঙ্গে সাক্ষাৎ দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের আলোচনা কি চলছে? ঈমান সঠিক করা ও পরিশুদ্ধ করা। এখন দেশের আইন, দেশের সম দেশের মাহাল অনুযায়ী আজকের বক্তব্য যে সর্বপ্রথম আমাদের ঈমান আকীদা ঠিক করতে হবে। দুই নাম্বার, ইসলামের প্রতিটা মুসলমানদের জন্য বলা হচ্ছে যে এক নাম্বার আপনার ঈমান শিরিক মুক্ত হতে হবে, দুই নাম্বার ইসলামের শরিয়াতের সমস্ত আইন কানুনগুলোকে আপনাকে প্রাধান্য দিতে হবে। এখন আমাদের করণীয় কি বলেন? শরিয়াতের যে সমস্ত আইন কানুন আমার উপর আল্লাহ দিয়েছে, ফরজ করেছে, সেগুলোকে প্রাধান্য দিতে হবে। হ্যাঁ, চলো না গো নামাজ পড়তে, বোঝাতে পারছি কিছু নাকি? এখন আমার আপনার জন্য করণীয় কি? শরিয়াতের সমস্ত নিয়ম কানুনগুলোকে, ইসলামের সমস্ত নিয়ম কানুনগুলোকে প্রাধান্য দিতে হবে, বিধানগুলোকে মেনে নিতে হবে। কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা ঈমান এনেছো, নিজেদেরকে ঈমানদার বলে দাবি করছো, আতিউল্লাহ, আমি আল্লাহ আমাকে অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, এবং আমার নবীকে অনুসরণ করে চলো। অতএব আমি আল্লাহ যেগুলো তোমাদেরকে বলেছি এগুলো করো, হে বান্দা এগুলো করো না, এটা নিষেধ, তোমার জন্য হারাম, সেগুলোকে বর্জন করো। আমার নবী যেগুলো তোমাদের করতে আদেশ করেছে সেগুলো করো, যেগুলো নিষেধ করেছে সেগুলো বর্জন করো। বোঝাতে পারছি? দুই নাম্বার, তাহলে এক নম্বরে কি বললাম? শিরিক মুক্ত ঈমান আমাকে আপনাকে গড়তে হবে। দুই নাম্বার, ইসলামের সমস্ত বিধান মেনে নিতে হবে। তিন নাম্বার, এক আল্লাহর ইবাদত করতে হবে। আবার ঘুরিয়ে ফিরিয়ে আসছে, ইবাদত যদি করতে হয় কার করতে হবে? অনুসরণ যদি করতে হয় কাকে করতে হবে? হ্যাঁ, অনুসরণ যদি আমাকে আপনাকে করতে হয় এক আল্লাহকে অনুসরণ করতে হবে। ইবাদত যদি করতে হয় এক আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদত দুই প্রকারের, একটা হচ্ছে ইবাদাতে ইলাহি, আল্লাহর ইবাদত, আর একটা হচ্ছে ইবাদাতি শাইতান, শয়তানের ইবাদত। বোঝাতে পারছি নাকি? বোঝাতে পারছি না। ইবাদত মানে কি? আরাধনা করা, উপাসনা করা। তা এক একটা আপনি এখন আমরা সকলে বসে আছি, কার ইবাদত করছি বলেন? এখনো পর্যন্ত যারা মসজিদের মধ্যে জুমার নামাজ শুনে আসেনি তারা কাদের ইবাদত করছে? হ্যাঁ, ভয় কিসের বলেন? কাদের ইবাদত করছে? যারা এখনো কাম গুছোচ্ছে, যারা এখনো ঘরে কাজ কাম নিয়ে ব্যস্ত আছে, যারা ইচ্ছাকৃতভাবে না আজকে jumma র নামাজ পড়তে যাব না, কার ইবাদত করছে? হ্যাঁ, শয়তানের ইবাদত করছে। তাহলে ইবাদত দুই প্রকার, একটা হচ্ছে আল্লাহর ইবাদত আর একটা হচ্ছে শয়তানের ইবাদত। এখন মুসলমান আমার আপনার জন্য করণীয় বিষয়বস্তু হলো এক, আল্লাহর ইবাদত করতে হবে। যতটুকু সময় পাবো, ফ্রি টাইম পাবো, ফরজ তো করতেই হবে, তার সাথে সাথে একটু বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দেগি করতে হবে। কেন? হে ভারতের মুসলমানেরা, একটা কথা বলছি, মুসলমানদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, মুসলমানদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আগে আসছে চার নাম্বার, সমস্ত গোনাহ ত্যাগ করতে হবে। ছোট্ট ছোট্ট যত রকমের গোনা, বড় বড় যত রকমের গোনা আছে, মুসলমানদের করণীয় হলো ত্যাগ করতে হবে। কি করতে হবে? ছেড়ে দিতে হবে। গোনা থেকে নিজেকে আগলে রাখতে হবে, নিজেকে বিরত রাখতে হবে, নিজেকে সরিয়ে রাখতে হবে। গোনাতে ঝুঁকে পড়লে হবে না, গোনার দিকে হুমড়ি খেয়ে পড়লে হবে না। আমি আপনি এমন হুমড়ি খেয়ে পড়ছি যেন সোনা দানা মণি মুক্ত ওখানে আছে, গোনার কাজগুলোতে যেন কি স্বাদ আছে, মটন বিরিয়ানির যেরকম সেন্ট বেরোয়, হ্যাঁ, যেরকম মানুষেরা হুমড়ি খেয়ে পড়ে, ঠিক তদরূপ আজকে মুসলমানেরা গোনার দিকে হুমড়ি খেয়ে পড়ছে। তাহলে এটা করা যাবে? হ্যাঁ, আবার বলছি, এক নাম্বার শিরিক মুক্ত ঈমান আমাকে আপনাকে করতে হবে। দুই নাম্বার, ইসলামের সমস্ত আইন কানুন বিধিবিধান আমাকে আপনাকে মেনে চলতে হবে। তিন নাম্বার, এক আল্লাহর ইবাদত বান্দিগি করতে হবে। চতুর্থ নাম্বার, আমাকে আপনাকে সমস্ত গোনা থেকে নিজেকে হেফাজত করতে হবে। পাঁচ নাম্বার, এক আল্লাহকে ভয় করতে হবে এবং তারই উপর ভরসা করে আমাকে আপনাকে চলতে হবে। আচ্ছা, আল্লাহর ভয় আমাদের আছে? হ্যাঁ বলেন, আল্লাহর ভয় আমাদের আছে? এদিকে এদিকে তাকান, আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে? নিজেকে প্রশ্ন করবেন, এই এই প্রশ্নটা আজকে মাথা থেকে মাথায় করে নিয়ে যাবেন যে হুজুর বললো আল্লাহর ভয় আমার নেই। হ্যাঁ, সত্যি আল্লাহর ভয় আমার নেই? আছে আমার আল্লাহর ভয়, আল্লাহর ভয় আমার কি আছে? এটা মনে করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে এবং তার উপর ভরসা করে চলতে হবে। চলেন তাহলে আজকের বিষয়বস্তু মুসলমানদের এখন করণীয় কি? যদি এই পাঁচটা বিষয়, আরো অনেক বিষয় আছে যেগুলো বলতে গেলে টাইম এই jumma একটা jummaতে মানে নিয়ে আসা সম্ভব নয়, টাইম কুলাবে না। তা আমি ছোট্ট ছোট্ট করে খুব গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয় আপনাদেরকে শোনালাম। যদি কোনো বান্দা বান্দি এই পাঁচটা বিষয় মেনে নেয়, সে আল্লাহর রহমতের চাদরের মধ্যে ঢাকা থাকবে। আর সে যদি আল্লাহর রহমতের চাদরের ওপরে ঢাকা থাকে, রব্বুল আলামিন আল্লাহ পাক ঘোষণা দিলেন, হে নবী আপনি চিন্তা করবেন না, কাফের মুশরিকেরা আপনার কিছু ক্ষতি করতে পারবে না। আপনার উম্মাত উম্মাতি মোমেন উম্মাত উম্মাতিদেরকে ঘোষণা দিয়ে দেন যে আমি আল্লাহ মোমেন বান্দা বান্দিদের সঙ্গে আছি। বলেন সুবহানাল্লাহ। আপনার কোনো চিন্তা নেই, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। যদি আপনার সিনায় গুলি চালানো হয়, আপনাকে যদি কতল করা হয়, আপনি যাতা মরণ পাবেন না। এই যে পাঁচটা বিষয় আমি আপনাদেরকে বললাম, আপনি আপনার ইমান পরিশুদ্ধ করে নেন, আপনি এরকমভাবে চলাফেরা করেন, আপনার।